বিকাল এখন 4টের মতো বাজে। আমি এসেছি আমার বাড়ির ছাদে। বাড়ির ছাদে একটা দোলা আছে, দুলছি। বেশ কিছুদিন ধরে দেখছি জানেন, ফেসবুকে তুমুল পরিমাণে ঝড় উঠছে। কিসের জানেন? পরিযায়ী শ্রমিক নিয়ে। তো আমি আছি মুম্বাই জহুরি বাজারে। মুম্বাই জহুরি বাজারের একটা এলাকা আছে যেখানে সোনার সব কাজ হয়। মানে আপনি যত দেখতে পাচ্ছেন, এইসব বিল্ডিং দেখতে পাচ্ছেন, বড় বড় বিল্ডিং, এইসব বিল্ডিং জুড়ে হচ্ছে সোনার কাজ। তো আমি মুম্বাই জহুরি বাজার থেকে মাননীয় আপনাকে একটা প্রশ্ন ছুড়তে চাই, পাবো কি আমরা দেশের বাড়িতে গিয়ে কাজ? বেশ কিছুদিন হলো আমরা যখন দেশের বাড়িতে ছিলাম, শুনছিলাম যে ঘাটাল দাসপুরেতে এরকম কয়েক কোটি টাকা খরচ করে সোনার কারখানা বানানো হচ্ছে, যেখানে সোনার পরিযায়ী শ্রমিক আছে যারা মুম্বাই, দুবাই, কাতার, কুয়েত থেকে যারা সোনার কাজ করে, তারা কিনা এখানে এসে কাজ করতে পারবে, কারণ তার পশ্চিমবাংলায় কাজ পাবো। পাবো কি সত্যি? 24,000 চাকরি বাতিল হয়েছে, সেটা কি আপনি জানেন? হয়তো আপনি জানেন না যে 24,000টা বাড়ি ভেঙে গেছে, 24,000টার ঘর ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আর আপনি চাইছেন এই ভোটের সময় যে পরিযায়ী শ্রমিক যারা আছে, যারা বাইরে থেকে তাদের কর্মসংস্থান, তাদের জীবনটা, তাদের বাপ মা কী খাবে, তাদের ফ্যামিলি কীভাবে বাঁচবে, সেই উদ্দেশ্যে তারা বাইরে পড়ে আছে। পাবে কি তারা একটু একটু হলেও কি পাবে তারা তৃপ্তি এই 5,000 টাকার? আমার তো মনে হয় আজকালের বাজারে 5,000 টাকার কোনো তৃপ্তি নেই তার বাড়িতে। পাবে কি তার বাপ মা, ভাই, আত্মীয় স্বজন, একটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে ভালো মন্দ খেয়ে বেঁচে থাকতে পারবে? পারবে না। পশ্চিমবাংলায় ভালো কাজ আছে, ভালো কাজেতে নিযুক্ত করা আছে 5 থেকে 10 জন, যেখানে 50 থেকে 100 জনের মতো কারিগর লাগার কথা। ভালো কাজ থাকলেও ভালো পারিশ্রমিক নেই, আর ভালো পারিশ্রমিক হলেও তার মজুরি অনেক নিম্নতম, অনেক কম। আর আপনি বড় বড় সোশ্যাল মিডিয়ায় আপনি জানিয়ে দিচ্ছেন মাননীয়া যে আমরা এখান থেকে যেন চলে যাই, আমাদের কোনো অসুবিধা না হয়, আমাদের যেন পুলিশ থেকে আমাদের নিয়ে যাওয়া হয়। আমরা কোনো অসুবিধাই নেই, আমরা খুব ভালো আছি এখানে। আমরা ন্যূনতম সোনার দাম হয়তো লাখ টাকার উপরে ছোঁয়া, এখন আকাশ ছোঁয়া সোনার ভাও, কিন্তু আমরা অনেক ভালো আছি এখানে। দুবেলা খেতে পারছি, মাস গেলে আমার বাপ মাকে খোরাকি পাঠিয়ে দিচ্ছি, তারাও ভালো আছে। আমরা এখানে অনেক ভালো আছি, আমাদের নিয়ে একদম টেনশন করবেন না আপনি। আপনি আপনার পশ্চিমবাংলায় কাজ দিন মানুষকে, যারা কাজ করতে পারবে, দুবেলা দুমুঠো খেতে পারবে। তারা হয়তো ভালো কাজ পাচ্ছে না, তাদের সংসার চলছে না, ভালো কাজ করলেও মুনাফা অনেক কম পাচ্ছে তারা। আপনি কি জানেন? আমি আমার গ্রামের কথা বলছি না, আমি আমার গ্রামের কথা বললে হয়তো আমার বাড়িতে লোক চলে যাবে। আমি আমার গ্রামের কথা আমি বলছি না, আমার বন্ধুর গ্রামের পাশের গ্রামের কথা বলছি। বন্ধুরা সকলে মিলে তাদের গ্রামের একটা পঞ্চায়েত বানালো যে এই গ্রামের একটু খুব ভালো শিক্ষিত লোক আছে, যে কিনা একটু ডক্টর, মাস্টার, উকিল, এরকম একটা মানুষ যাকে গিয়ে দাঁড় করানো, যে যার সুবিধার্থে আমরা অনেক কিছু সবাই সুযোগ সুবিধা পাবো, আমরা ভালো থাকতে পারবো, হ্যাঁ, দুবেলা দুমুঠো ভালো খেতে পারবো, এই রকম সুবিধা নিয়ে সেও কিন্তু ভোটে তাকে দাঁড় করানো হলো। কিন্তু যাকে ভোটে দাঁড় করিয়ে পঞ্চায়েত বানানো হলো, সে শেষে কি দেখতে পেয়েছে? তার বিবি কিভাবে বাঁচবে, তার বাচ্চা কোন স্কুলে অ্যাডমিশন হবে, তার বাচ্চার কি সুযোগ সুবিধা পাবে, তার বাড়ির লোক কিভাবে থাকবে, সে শুধু তার নিজের নিজের নিয়েই ব্যস্ত হয়ে পড়লো।
আমার বাড়ির পাশে, আমার বাড়িতে আমি দেখেছি, আমার বাড়ির পাশে প্রতি বছর তার বাড়িতে এই ঝড় বৃষ্টির দিনে অসুবিধা হয়, তার মাটির টালির চালের বাড়ি, প্রতি বছর অসুবিধা হয়। আর সে প্রতি বছরেই অ্যাপ্লাই করে তার বাড়ির জন্য, গীতাঞ্জলির জন্য প্রতি বছর অ্যাপ্লাই করে, কিন্তু সে কোনো রকম সুযোগ সুবিধা পায়নি। কিন্তু আমার গ্রামেরই কিছু মানুষ আছে যারা কিনা একদম মানে কোনো ঢপে কিছু নেই, যাদের এখানে বলে ওই টিএমসির চেলা চামুন্ডি, এখান থেকে কিছু টাকা তাকে পাইয়ে দিল, পাইয়ে দিয়ে কিছু টাকা তারাও কমিশন নিয়ে নিল, ব্যাস তাদেরও কেটে গেল, তাদের আর কোনো কাজ করতে হয় না। বেশ কিছু, আমি আমার গ্রামের কথা একদমই বলছি না, আমি আমার পাশের গ্রামের কথা বলছি। কোনো কাজ করে না, সকাল হলে বাইক নিয়ে বাড়িয়ে যায়, খালের ধার দেখাশোনা করে, এরকম জমির ধার মাঠের ধার দেখাশোনা করে, কার দোকান কার কি ব্যবসা বাণিজ্য কিরকম চলছে দেখাশোনা করলো, করে তাকে কিছু টাকা পাইয়ে দিল, এই যায় তোমার গীতাঞ্জলি এত টাকা হয়েছে, ওখান থেকে তুমি আমাকে 20,000 টাকা আমার বাড়িতে এসে দিয়ে যাও, 30,000 টাকা আমার বাড়িতে এসে দিয়ে যাও, ব্যাস ওখান থেকে ওর কিছু কমিশন হয়ে গেল, ওরও আচ্ছা খাসা জিন্দেগি চলে গেল। কিন্তু এটাকে বলেনি, এটাকে আমি বলতে চাইছি না, আমার বলার উদ্দেশ্য এটাই, পশ্চিমবাংলায় কাজ দিন মানুষকে। আমারও দেশের বাড়িতে জমি আছে, আমারও জায়গা আছে, আমরাও জমিদার বংশের ছেলে, আমাদেরও জায়গা জমি আছে, কিন্তু সেই জমিতে আর চাষ হয় না। হতো আগে, আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করেছি সেই জমিতে চাষ হতো, আমি দেখেছি, কিন্তু এখন আর চাষ হয় না। কেন জানেন? কেন জানেন চাষ হয় না? কারণ আপনারাই বানিয়ে দিয়েছেন 2 টাকা কিলো চালের দাম, তাই জন্য মানুষ আর চাল কিনছে না, চাল বানাচ্ছে না। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনি পশ্চিমবাংলায় কাজ দিন মানুষকে। জমি আমারও আছে বাড়িতে, কিন্তু সেই জমির ওপরে কি বানাবো, জমির ওপরে কি তৈরি করব, তার জন্যই আজকে আমি এই প্রবাসী। আমার যে দেশের বাড়িতে জমি আছে কয়েক বিঘে বিঘে, সেই জমির ওপরে এখন কোনো রকমই চাষ হয় না, কিন্তু সেই জমির ওপরে কি বানাবো আমি, তাই জন্যই আমি এখানে এসেছি। নাহলে আমার তো কোনো রকম হয় না, আমি দেশের বাড়িতে চলে যেত। আমি যেরকম কাজ করি, ধরো আমি যদি দেশের বাড়িতে কিছু একটা করতাম আমার চলে যেত। আমি হয়তো চাষ করে না হলেও আমি অন্য দোকানে সেলসম্যান অনুযায়ী, হ্যাঁ, আমি হয়তো কোনো দোকানে কাজ করে আমার চলে যেত, কিন্তু তাতে আমার জিন্দেগি আমার চলতো। আমার আব্বু, আমার আম্মি যারা আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, তাদের হয়তো আমি ভালো খাওয়াতে পড়াতে পারতাম না। আজকে আমি এখানে কয়েক হাজার টাকা রোজগার করছি শুধু এই প্রবাসী, শুধু এই ঘর ছেড়েছি বলে তাই। নাহলে আমারও কি ইচ্ছা যায় কারোর বাপ মা আত্মীয় স্বজন বিবি বাচ্চা, নরম বিছানা, রোজ রোজ গেলে মাংস ভাত, বাড়িতে থাকলে নরম বিছানা ছেড়ে রেখে এখানে এসে ছাড় পোকার কামড়, এখানে এসে পানীয় জল ভালো নয়, এখানে এসে ঘুমানোর জায়গা ভালো নয়, কাজের জায়গা আলাদা, ঘুমানোর জায়গা আলাদা, এগুলো কারোরই ভালো লাগে না। শুধু কেন জানেন? আপনাদের জন্য। কারণ আপনাদের আমরা নির্যাতিত করে আপনাদের আমরা একটা জায়গায় স্থান দিয়ে দাঁড় করিয়েছি, আর আপনারা সেই জায়গাটার মর্যাদা না রেখে মুনাফা লুটছেন, সেই জায়গাটার আপনারা ফায়দা লুটছেন।
শুধু আমি না, এরকম কয়েক হাজার হাজার মানুষ আমার পেছনে আছে, যারা কিনা আমাকে সামনে থেকে বলাচ্ছে। আমার পেছনে তারা আছে, হয়তো তারা ক্যামেরার সামনে আসছে না। আমার দোকানে 50 থেকে 60 জন কারিগর, তারা প্রবাসী স্বর্ণকার, তারা কিনা আমাকে সামনে মুখ্য চরিত্র হিসাবে রাখছে, কিন্তু তাদের বক্তৃতা এটা, তাদের হয়ে আমি বলছি, বা আমারও এটা বক্তৃতা। কাজ দিন প্লিজ, রিকোয়েস্ট আপনার কাছে, পশ্চিমবাংলায় কাজ দিন। আজও পর্যন্ত ঘাটাল দাসপুরে যে কয়েক কোটি টাকা দিয়ে আপনি বানিয়েছিলেন সোনার, যে সোনার কারখানা বানিয়েছিলেন, যেখানে ফ্যাক্টরি হবে, যারা প্রবাসী স্বর্ণকার আছে যারা এখানে এসে কাজ করবেন, আজও সেটা বন্ধ। কিসের জন্য? আজ আমি দেখতে পাচ্ছি, আমি যেখানে বসে আছি আমার ঠিক অপোজিটে আমি আপনাদের দেখাই, এই বাড়ির টিনের ছাদে কিভাবে জানের বাজি রেখে তারা রঙের কাজ করছে, কিভাবে তারা রাজমিস্ত্রির কাজ করছে। কেন? ওয়াই? কারণ কি? কারণ একটাই, কিছু টক্সিল মানুষ আছে যারা আমাদের গ্রামে থাকে, আর কিছু অভদ্র যারা ভদ্রলোকের মুখোশ পরে থাকে। আমি তাদের ঘাড়ে বলতে চাই, ন্যায্য দেখে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ দিন মানুষকে, কাজ দিন, তাহলে দেখবেন আপনারা এই সুস্থ পৃথিবী গড়ে উঠবে। করোনা ভাইরাসের মতো এরকম পৃথিবী আমরা চাইছি না। এখন তো মানুষের মনটাই করোনা হয়ে গেছে। আর দিদি, আপনি কি সুস্থ বাংলা গড়বেন? মাননীয়া, কি সুস্থ বাংলা গড়বেন? আর আপনি কি মানুষকে বেছে বাছাই করে কাজ দেবেন? ভাবার তো দূর কি বাত, কল্পনাতে অনেক দূর। কাজ দিন মানুষকে, কাজ।
দেখুন কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে এরকম 7-8 তলা উপরে ছাদেতে কিভাবে তারা রাজমিস্ত্রির কাজ করছে। ভাবতে পারছেন আপনারা পশ্চিমবাংলায় কতটা পরিমাণ কাজ নেই, যার তুলনায় প্রাণের ঝুঁকি না রেখে জানের বাজি সব কিছুর ওপরে রেখে সে তার বাপ মাকে খুশি রাখার জন্য এখানে কাজ করছে সামান্য 5000 টাকায়। ভাবতে পারছেন কি হবে এই জামানায় 5000 টাকায়?
কথা বললে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, বলার মতো অনেক কিছু আছে, কিন্তু ঠিক কথা ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার মতো লোক পাচ্ছি না। তো যদি আমার কিছু বলার মধ্যে ভুল থাকে, আপনারা প্লিজ দয়া করে বা ক্ষমা করে দেবেন আমাকে। আর যদি আমার এই বলার মধ্যে কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, সেই অনিচ্ছাকৃত ভুলের ক্ষমা আমি প্রার্থী, আপনাদের সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আপনাদের একটা কথা বলি, একটা ভালো পৃথিবী, ভালো সুস্থ একটা সুন্দর আকাশ বা একটা সুন্দর সকাল গড়ে উঠতে কিন্তু অনেক কষ্ট করতে হয় ভাই, অনেক পরিশ্রম করতে হয়। আর অনেক পরিশ্রম না করলে এভাবে দিনের পর দিন বাপ মা ছেড়ে আপনি প্রবাসে পড়ে থাকবেন না। কিসের জন্য? একটা সুন্দর জিনিস দেখার জন্য, আপনার মা বা আপনার আব্বু, আপনার আম্মির একটা সুন্দর হাসির জন্য আপনারা প্রবাসে পড়ে আছেন। চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।